Oh sorry. All right everybody, welcome to TWS Smart. সকলকে TWS Smart চ্যানেলে স্বাগত। অলরাইট, চলো শুরু করি আজকের পর্বটি। আমাদের আজকের সেশনে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। সো কে কে যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো সকলে। I hope যারা যুক্ত হচ্ছে তোমাদের কাছে ফুল আউটপুটটা এবারে ঠিকঠাক যাচ্ছে। অল ওকে, চলো শুরু করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি। হরপ্পা সভ্যতার নিম্নলিখিত কোন শহর গুজরাটে অবস্থিত? হরপ্পা সভ্যতার কোন শহরটি গুজরাটে অবস্থিত আছে? গুড, উত্তর কি হবে? গুজরাটে অবস্থিত হরপ্পা সভ্যতার সাইটটি হচ্ছে ধোলাভিরা সাইট। এটা কোথায়? গুজরাটে আছে। খুবই ইম্পর্টেন্টলি একটা জিনিস দেখো, এই গুজরাটে অবস্থিত ধোলাভিরা এটা একটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিচিত। এটা 2021 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষিত হয়েছিল। Okay, Dholavira world heritage site কবে ঘোষিত হয়? 2016 সালে। নেক্সট কোশ্চেন, নিচের কোন বিষয়গুলি ভারতের জলবায়ুকে সরাসরি প্রভাবিত করে না? এখানে কোন বিষয়টি ভারতের জলবায়ুকে এফেক্ট করে না, সরাসরি ভাবে প্রভাব ফেলে না ভারতের জলবায়ুর উপরে? গুড, উত্তর নেক্সট করে ফেলো সকলে এটার উত্তর। কমেন্ট আমাকে আজ নিচে দেখতে হচ্ছে। যাক, নেক্সট উত্তর কি হবে? ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে না বা প্রভাবিত করে না ইউরোপীয় দেশগুলির তুষারপাত। এটা তো দেখেই বোঝা যাচ্ছে ইউরোপে তুষারপাত হচ্ছে, তাতে আমাদের কোনো কিন্তু যায় আসে না। আমাদের ভারতের যে জলবায়ু আছে, ভারতের জলবায়ু বা ভারতে যে মৌসুমী বায়ু থাকে সাধারণত সেটাকে নিয়ন্ত্রণ করে থাকে উষ্ণতা। তো উষ্ণতা ভারতের জলবায়ুকে কিন্তু প্রধান নিয়ন্ত্রক হিসাবে কাজ করে থাকে। নেক্সট কোশ্চেন is, পদাধিকার বলে প্রধানমন্ত্রী ড্যাশের চেয়ারম্যান। পদাধিকার বলে প্রধানমন্ত্রী কিসের চেয়ারম্যান হয়ে থাকেন? পদাধিকার বলে প্রধানমন্ত্রী অনেক কিছুরই চেয়ারম্যান। যেমন আমরা যদি দেখি প্রধানমন্ত্রী, মাফ করবে, প্রধানমন্ত্রী নীতি আয়োগের চেয়ারম্যান। নীতি আয়োগের চেয়ারম্যান কে হয়ে থাকেন? প্রধানমন্ত্রী, পদাধিকার বলে। এছাড়া ডিয়ার স্টুডেন্টস, প্রধানমন্ত্রী জাতীয় উন্নয়ন পরিষদেরও চেয়ারম্যান হয়ে থাকেন। জাতীয় উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কে? প্রধানমন্ত্রী। ওকে, আরেকটা জিনিস আমাদের খুবই পড়তে হয়, খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে প্রধানমন্ত্রী ডিয়ার স্টুডেন্টস নীতি আয়োগের চেয়ারম্যান হয়ে থাকেন পদাধিকার বলে, ন্যাশনাল ডেভেলপমেন্ট তোমার হচ্ছে কাউন্সিল বা জাতীয় উন্নয়ন পরিষদের কিন্তু চেয়ারম্যান হয়ে থাকেন। এছাড়া প্রধানমন্ত্রী ডিয়ার স্টুডেন্টস পরমাণু বিভাগেরও কিন্তু প্রধান হয়ে থাকে। ভারতীয় পরমাণু বিভাগের প্রধান কে হয়ে থাকে? প্রধানমন্ত্রী। এখানে দেখো ডিয়ার স্টুডেন্টস, প্রধানমন্ত্রী CSIR, option B is right answer. CSIR means হচ্ছে dear students Council of Scientific and Industrial Research, Council of Scientific and Industrial রিসার্চের কিন্তু চেয়ারম্যান কে হয়ে থাকেন? সেটা প্রধানমন্ত্রী। ওয়াজ এস্টাবলিশড ইন 1942, এটা 1942 সালে প্রতিষ্ঠিত হয়েছিল CSIR, এটা Council of Scientific Industrial Research establish হয় 1942-এ। এবং এর সদর দপ্তরটা কোথায় একটু জেনে রাখো। সদর দপ্তরটা অবস্থিত হচ্ছে নতুন দিল্লিতে। নতুন দিল্লিতে অবস্থিত আছে এটার সদর দপ্তর। এর বর্তমান ভাইস প্রেসিডেন্ট হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং, এর বর্তমান ভাইস প্রেসিডেন্ট এবং ডাইরেক্টর জেনারেল পদে আছেন এন কালাই সেলভি। ডাইরেক্টর জেনারেল কে? N Kalai Selvi. Very good. Next কোশ্চেনটা আমরা দেখব কি, থিল্লানা কোন নৃত্যের উপস্থাপনা শৈলীর মধ্যে একটি? থিল্লানা। ভারতে যে 8টি ক্লাসিক্যাল ড্যান্স আছে, 8টি ক্লাসিক্যাল ড্যান্স কিন্তু বিভিন্ন, প্রতিটা ক্লাসিক্যাল ড্যান্সের কিন্তু শুরু শেষ বা বিভিন্ন স্টেপ আছে, প্রতিটা ক্লাসিক্যাল ড্যান্সের মধ্যে কিন্তু নির্ধারিত স্টেপ থাকে। তো থিল্লানা কোন নৃত্যের একটা উপস্থাপন শৈলী? উপস্থাপন শৈলী মানে হচ্ছে কোনটা একটা নৃত্যের ধাপ বা নৃত্যের একটি শৈলী, ঠিক আছে? নৃত্যের একটি ধাপ বা নৃত্যের একটি শৈলী, নৃত্যের একটা তোমার হচ্ছে স্টেপ কোনটি এখানে? অ্যান্সার হচ্ছে থিল্লানা। সেটা কোন নৃত্যের? ভারতনাট্যম নৃত্যের একটা শৈলী। আচ্ছা বলে ফেলো দেখি, এই ভারতনাট্যম কোথাকার নৃত্য আমরা সকলে জানি, এটা হচ্ছে তামিলনাড়ুর একটা ক্লাসিক্যাল ড্যান্স। ভারতনাট্যমে কতগুলি স্টেপ আছে? ভারতনাট্যমে মনে রাখবে সাতটি ধাপ আছে। কতগুলি ধাপ আছে? 7টি ধাপ আছে ভারতনাট্যমের মধ্যে। এর মধ্যে প্রথম ধাপ হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, প্রথম ধাপ হচ্ছে প্রথম ধাপ হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, ভারতনাট্যমের প্রথম ধাপ কে বলতে পারবে? কমেন্ট করো সকলে একটু। প্রথম ধাপ কি? এরকম ভাবে 7টি ধাপ আছে। তো প্রথম ধাপটা কি? প্রথম ধাপটা হচ্ছে আল্লারিপু। আল্লারিপুটা হচ্ছে ভারতনাট্যমের প্রথম ধাপ। এছাড়া আল্লারিপুর পরে জাতিস্বরম, শব্দম, তারপরে হচ্ছে পদ্মম, এই বিভিন্ন কিন্তু ধাপ আছে। এবং লাস্ট যদি আমরা দেখি থিল্লানা হচ্ছে শেষ ধাপ, ঠিক আছে? থিল্লানা হচ্ছে কি? এটা হচ্ছে শেষ ধাপ হচ্ছে এই ভারতনাট্যমের। ভারতনাট্যম তাহলে শুরু হচ্ছে কিসের মাধ্যমে? প্রথম ধাপ হচ্ছে আল্লারিপু, আল্লারিপুর মাধ্যমে ভারতনাট্যম শুরু হচ্ছে, শেষ হচ্ছে কিসের মাধ্যমে? থিল্লানার মাধ্যমে। এই প্রশ্নটা শুধু একবার নয়, দুবার নয়, অনেকবারই বারবার প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট। আর ভারতনাট্যম থেকে তিনটে জিনিস খুবই মনে রাখতে হবে: কোথাকার নৃত্য, কটি ধাপ আছে, ভারতনাট্যমের প্রথম এবং শেষ ধাপ কি, ভারতনাট্যমকে বিভিন্ন নামেও ডাকা হয়, যেমন ভারতনাট্যমকে আমরা বলে থাকি সাদির আট্টম, এটাকে সাদির অট্টম বলা হয়ে থাকে। ভারতনাট্যমকে বলা হয়ে থাকে অগ্নি নৃত্যম। ভারতনাট্যমকে কি বলা হয়? অগ্নি নৃত্যম, সাদির আট্টম। এছাড়া এটাকে আমরা দাসী আট্টমও বলে থাকি, দাসী অট্টমও বলা হয়ে থাকে এই নৃত্যটাকে। ওকে, বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে এই ভারতনাট্যম নৃত্যটাকে। এগুলো ভারতনাট্যমের কিন্তু আলাদা আলাদা নাম। নেক্সট কোশ্চেন দেখি আমরা, ভুটান রাজ্য হিমালয়ের ড্যাশে অবস্থিত। ভুটান রাজ্য হিমালয়ের কোথায় আছে? ফার্স্ট করো সকলে একটু। ত্রিবিক্রম, প্রিয়া, মাম্পি ভট্টাচার্য সবাই বলছে স্যার পূর্ব অঞ্চলের। একদম আমরা যদি দেখি ভারতের একদমই ভারতের উত্তর দিক বরাবর আছে হিমালয় পর্বতমালা। হিমালয়ের একদমই যদি আমরা দেখি উচ্চ হিমালয় অর্থাৎ পশ্চিম দিকে, হিমালয়ের যদি আমরা ভাগ করি, তিনটে ভাগ করি দৈর্ঘ্য বরাবর, তাহলে একটা পশ্চিম হিমালয়, একটা হচ্ছে মধ্য হিমালয়, আর একটা হচ্ছে পূর্ব হিমালয়। তিনটে হিমালয় থাকে। পশ্চিম হিমালয়টাকে উচ্চ হিমালয়ও বলা হয়ে থাকে। উচ্চ হিমালয়টা কোথায় আসছে? উচ্চ হিমালয়টার মধ্যে লাদাখ আমাদের, তারপরে তিব্বত, লাদাখ এবং আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, এগুলো সব উচ্চ হিমালয়। মধ্য হিমালয় আছে নেপাল, মধ্য হিমালয়ে কি আছে? নেপাল। আর পূর্ব হিমালয় অঞ্চলে আছে ভুটান, অরুণাচল প্রদেশ রাজ্য, এগুলো কিন্তু পূর্ব হিমালয়ের অংশ। এটা তাহলে কোথায় ভুটানটা? হিমালয়ের পূর্ব অংশে আছে। আর যদি বলা হয় এই ভুটান ভারতের কোন দিকে আছে? ভুটান ভারতের কোন দিকে আছে?
বলো, ভারতটাকে যদি আমরা একটা স্কোয়ার হিসাবে দেখি, ভারতকে একটা যদি স্কোয়ার হিসাবে দেখি, ভারতের চারিদিকে তোমার হচ্ছে প্রতিবেশী দেশ আছে। একদমই উত্তর দিকে, উপরের দিকে কি আছে? উত্তর। উত্তর দিকে আমরা পাবো কি? চীন পাবো, নেপাল পাবো, নেপাল, চীন, ভুটান, এগুলো কোথায় আছে? এগুলো সবই ভারতের কিন্তু উত্তর দিকে অবস্থিত রাজ্য। ওকে, এগুলো কোথায় আছে? উত্তর দিকে আছে। অলরাইট, মাফ করবে, দেশ, রাজ্য নয়, দেশ। নেক্সট, বিখ্যাত অভিযাত্রী ড্যাশ ভারতে আসতে চেয়েছিলেন কিন্তু তার পরিবর্তে আমেরিকার তীরে অবতরণ করেছিলেন। এখানে একজন ব্যক্তি, একজন বিখ্যাত পরিব্রাজক বা একজন বিখ্যাত অভিযাত্রী বা নাবিক যাই বলো, তিনি ভারতে আসার পরিকল্পনা করেছেন, ভারতে আসতে চেয়েছিলেন, কিন্তু তার পরিবর্তে তিনি আমেরিকায় পৌঁছে গেছিলেন ভুল করে। তিনি কে? তিনি হচ্ছেন ক্রিস্টোফার কলম্বাস। ক্রিস্টোফার কলম্বাস ইটালির একজন নাবিক ছিলেন, যিনি কিন্তু পৌঁছে গেছিলেন কোথায়? আমেরিকাতে, ভুল করে। আন্দামান নিকোবর দ্বীপের সরকারি পাখি কি? আন্দামান নিকোবর দ্বীপের সেখানকার ইউনিয়ন টেরিটরি একটা আন্দামান নিকোবর দ্বীপ, এখানকার সেখানকার ইউনিয়ন টেরিটরির যে সরকারি বা এটাকে স্টেট ফ্লাওয়ার, স্টেট বার্ড তো বলা যায়, ইউনিয়ন টেরিটরি বার্ড কোন দিকে বলা হয়, বা ওখানকার অফিসিয়াল বার্ড কোনটি, অফিসিয়াল পাখি কোনটি আন্দামান নিকোবরের? গ্রেট হর্নবিল, কাঠ কবুতর অ্যান্ড নীলকণ্ঠ, যেটাকে আরেকটা হচ্ছে সুটি টার্ন। ওকে, তো এর ভিতরে কোনটি এখানে ডিয়ার স্টুডেন্টস আন্দামান নিকোবরের সরকারি পাখি? অ্যান্সার হচ্ছে কাঠ কবুতর। ঠিক আছে, এটা অ্যান্সার হবে কি কাঠ কবুতর, এটা উড পিজন বা কাঠ কবুতর আন্দামান নিকোবর দ্বীপের সরকারি পাখি। এখানে কিছু সরকারি পাখি দেখে রাখো বিভিন্ন রাজ্যের, আমি কয়েকটা দিয়েছি। অন্ধ্রপ্রদেশের হচ্ছে নীল পাখি, মাফ করবে নীলকণ্ঠ পাখি, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের কিন্তু স্টেট বার্ড। পশ্চিমবঙ্গের সাদা গলার মাছরাঙা, জম্মু ও কাশ্মীরের কালো ঘাড় সারস, সারস মানে বকের মতো দেখতে হয়, কালো ঘাড় সারস। রাজস্থানের গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড, রাজস্থানের এই গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ডটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওড়িশার ময়ূর, ময়ূরটাকে আমরা ভারতের জাতীয় পাখিও বলে থাকি। ভারতের জাতীয় পাখি কোনটি? ভারতের জাতীয় পাখিটাও হচ্ছে ময়ূর। তো ময়ূর ওড়িশারও স্টেট বার্ড এবং ভারতের জাতীয় পাখি। অরুণাচল প্রদেশের গ্রেট হর্নবিল, যেটাকে আমরা রাজ ধনেশও বলে থাকি, এই গ্রেট হর্নবিলের বাংলাতে আমরা কি বলবো? ধনেশ পাখি, ধনেশ পাখি। ওকে, এগুলো হচ্ছে বিভিন্ন রাজ্য বা বিভিন্ন স্থানের কিন্তু কাঠ কবুতর কেমন? কাঠ কবুতর হচ্ছে ঘুঘু পাখির মতো দেখতে হয়। ঘুঘু পাখি, ঘুঘু পাখি দেখেছো তোমরা নিশ্চয়ই, ঘুঘু পাখির মতো ছোট হয়ে থাকে কাঠ কবুতর, কবুতরের থেকে ছোট হয় কাঠ কবুতর। ওকে, ঘুঘু পাখির জাতেরই এক ধরনের পাখি কাঠ কবুতর। অলরাইট, নেক্সট, চোখের রং নির্ধারণ করে কোন অংশটি? চোখের রং নির্ধারণ করে কোন অংশটি? কর্নিয়া, আইরিস, লেন্স, রেটিনা। তো এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে এখানে আইরিস, আইরিস সঠিক উত্তর হবে, এটা চোখের রং নির্ধারণ করে। পরের প্রশ্ন দেখো, 1867 সালে বোম্বাইতে, বর্তমানে যেটা মুম্বাই নামে পরিচিত, নাও সেটা মুম্বাই, বোম্বেইটা বর্তমানে মুম্বাই। তো এখানে আত্মারাম পাণ্ডুরঙ্গ, ইনি পাণ্ডুরঙ্গ কর্তৃক প্রতিষ্ঠিত ড্যাশ ছিল ধর্মীয় এবং সামাজিক সংস্কারের আন্দোলন। প্রশ্নটা চারবার পরীক্ষায় এসেছে। গ্রুপ ডির পরীক্ষায় 2018 সালে শিফট থ্রিতে এসেছিল, শিফট থ্রিতে এসেছিল। তারপরে তোমার হচ্ছে 2022 সালে আবার এসেছিল শিফট ওয়ানে। আরআরবি এনটিপিসির 20 এবং 21 সালে দুইবারই শিফট ওয়ানে এই প্রশ্নটা সেম এরকম ভাবেই কিন্তু পরীক্ষায় দেয়া হয়েছিল। ওকে, তো বোম্বাইতে আত্মারাম পাণ্ডুরঙ্গ তিনি কি করেন? তিনি একটা সমাজ, একটা সামাজিক সমাজ বা একটা সামাজিক সংস্কার আন্দোলন গড়ে তুলেছিলেন। সেটার নাম কি? নাম হচ্ছে প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে নিশ্চয়ই দেখে নিয়েছো। আচ্ছা বলো তো দেখি, ব্রাহ্ম সমাজ এটা প্রতিষ্ঠা করেন কে? বলো, এগুলোর প্রতিষ্ঠাতা কারা ছিল? কমেন্ট করো সকলে দ্রুত। যদি বলা হয় ব্রাহ্ম সমাজ এর প্রতিষ্ঠা কোথায় হয়েছিল? কলকাতাতে। কলকাতায় রামমোহন রায়, রামমোহন রায় যাকে আমরা রাজা রামমোহন রায় নামেও চিনি, তিনি 1828 সালে প্রতিষ্ঠা করেন এটা। ওকে, তো কে প্রতিষ্ঠা করেছিলেন ব্রাহ্ম সমাজ? রামমোহন রায়। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করে বলো তো দেখি? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী। 1875, 1875 সালে মহারাষ্ট্রে প্রতিষ্ঠা হয়েছিল আর্য সমাজ। দয়ানন্দ সরস্বতীর নামটা মনে রাখবে, খুবই খুবই ইম্পর্টেন্ট, এনার থেকে অনেক প্রশ্ন আসে। দয়ানন্দ সরস্বতীর প্রকৃত নাম কি ছিল, তিনি কবে আর্য সমাজ প্রতিষ্ঠা করে, এই রিলেটেড প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়। আচ্ছা, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করে? এটা পুনেতে, পুনেতে যেটা বর্তমানে মহারাষ্ট্রের মধ্যে পড়ে, সেই মহারাষ্ট্রের পুনেতে জ্যোতিবা ফুলে প্রতিষ্ঠা করেন। আচ্ছা, কবে করেছিলেন বলো তো দেখি এই সমাজটা বা এই সত্যশোধক সমাজটার প্রতিষ্ঠা জ্যোতিবা ফুলে কবে প্রতিষ্ঠা হয়েছিল? জ্যোতিবা ফুলের সত্যশোধক সমাজ 1873-এ, 1873-এ। দারুণ সকলে উত্তর করেছে, ভেরি গুড পলক। পরের প্রশ্ন দেখি আমরা, নিচের মধ্যে কে প্রথম মহিলা যিনি সফলভাবে 9 বার উইম্বলডন চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতেছিলেন? 9 বার উইম্বলডন চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন কে? উইম্বলডন কোথায় খেলা হয়? উইম্বলডনটা কিসের সাথে যুক্ত? উইম্বলডন হচ্ছে টেনিস টুর্নামেন্ট, একটা টেনিস টুর্নামেন্ট। এটা হচ্ছে সর্বপ্রাচীন টেনিস টুর্নামেন্ট, সর্বপ্রাচীনতম টেনিস টুর্নামেন্ট কোনটি? সব থেকে পুরনো tennis tournament, grand slam tournament কোনটি? সেটা হচ্ছে উইম্বলডন ওপেন। উইম্বলডন ওপেনটা লন্ডনে খেলা হয়, লন্ডনে খেলা হয় এই উইম্বলডন ওপেনটা, যেটা নবার জয়ী প্রথম মহিলা যিনি ছিলেন তিনি হচ্ছেন মার্টিনা নাভারতিলোভা। মার্টিনা নাভারতিলোভা ইনি হচ্ছেন USA, United States of America, US এর একজন কিন্তু টেনিস খেলোয়াড় ছিলেন। 2019 সালে যেই পরীক্ষাতে প্রশ্নটা এসেছিল। এরপরে 11 নম্বর প্রশ্ন, 16তম লোকসভার স্পিকার কে ছিলেন? এটা পুরনো কোশ্চেন একটা, পরীক্ষায় যখন 16তম লোকসভা ছিল তখন এই প্রশ্নটা এসেছিল। 16তম লোকসভা অ্যাকচুয়ালি তৈরি হয়েছিল 2009 থেকে 2014 সালের মধ্যে যে লোকসভাটা ছিল সেটাকে 16তম লোকসভা বলা হয়। ওকে, 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত ছিল 16তম তোমার লোকসভা। এরপরে 2014 থেকে 2019 সাল পর্যন্ত ছিল 17তম লোকসভা এবং 2000, মাফ করবে এক মিনিট, সরি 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 সরি, ভুল হয়ে গেছে, এটা 16তম লোকসভা অ্যাকচুয়ালি 2014 থেকেই শুরু হয়েছিল, 2014 থেকে 2019, তারপরে 2019 থেকে 2000 কত হলো এটা? 2024, আর একটা 2024 থেকে হবে 2029। ওকে, সো 2014 থেকে 2019 সালের মধ্যে ছিল, 2019 থেকে 2019 এবং 2014-র মধ্যে ছিল 16তম অর্থ কমিশন। এই 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান হয়েছিলেন সুমিত্রা মহাজন। কে হয়েছিলেন? সুমিত্রা মহাজন। গুড, হ্যাঁ, ওকে ওকে। 17তম এবং 18তম লোকসভার কে কে ছিল বলো তো দেখি? 17তম লোকসভা এবং 18তম লোকসভা এর চেয়ারম্যান কে? এই দুটো লোকসভাতেই চেয়ারম্যান হয়েছেন ওম বিড়লা। বর্তমানে যে লোকসভাটা রানিং চলছে, 2024 সালে নির্বাচনের পরে যে লোকসভাটা গঠন হয়েছে, এই লোকসভার চেয়ারম্যান কে হয়েছেন? ওম বিড়লা। এটা হচ্ছে 18তম লোকসভা। গুড। যারা এখনো TWS academy আমাদের অ্যাপে অ্যাডমিশন নাওনি, তারা TWS academy অ্যাপটাকে ডাউনলোড করো এবং সেখান থেকে গিয়ে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। বেস্ট কোয়ালিটির ক্লাস তোমরা এখানে করতে পারবে আমাদের টিচারদের কাছ থেকে। TWS academy অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল, সেখান থেকে ডাউনলোড করবে। চলো, নাউস কোন দেশের রাজধানীর নাম? যা বাবা, এটাতে অ্যানিমেশন দেওয়া হয়নি, যাই হোক এটার উত্তর করো। নাউস এটা কোন দেশের রাজধানী? এখানে কিছু দেশের নাম দেওয়া আছে, বাহামা, বার্বাডোস, বেলিজ, এগুলো সব ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দেশ। আর বতসোয়ানাটা হচ্ছে আফ্রিকাতে অবস্থিত, এটা হচ্ছে আফ্রিকাতে অবস্থিত আছে, আর এগুলো ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে পড়ে। তো এখানে নাউস হচ্ছে বাহামার রাজধানী হচ্ছে কি নাউস। বার্বাডোসের রাজধানী হচ্ছে ব্রিজটাউন, বেলিজের রাজধানী হচ্ছে বেলমোপান, এবং বতসোয়ানা যেটা আফ্রিকান কান্ট্রি, এই আফ্রিকান কান্ট্রি বতসোয়ানার রাজধানী হচ্ছে গ্যাব্রোনে। ওকে, নেক্সট হচ্ছে গুরু নানক দেবজি। গুরু নানক দেবজি তালওয়ান্দিতে, বর্তমানে যেটা নানকা সাহিব নামে পরিচিত, নানকানা সাহিব নামে পরিচিত, সেখানে তিনি কবে জন্মগ্রহণ করেছিলেন? তো গুরু নানক ইনি কে ছিলেন? গুরু নানক ছিলেন প্রথম শিখ গুরু। প্রথম শিখ গুরুর নাম কি ছিল? গুরু নানক। ইনি হচ্ছেন প্রথম শিখ গুরু। এনার জন্ম কোথায় হয়েছিল? তালওয়ান্দি নামক একটা স্থানে তার জন্ম হয়েছিল, যেটার বর্তমান নাম হচ্ছে নানকানা সাহিব। দেখো কত সুন্দর ডিটেলস এখানে তোমাদের লিখে দেওয়া আছে সবকিছু। তার জন্ম কোথায় হয়েছিল পরীক্ষায় আসতে পারে, গুরু নানকের জন্ম কোথায় হয়েছিল, একবার অলরেডি প্রশ্ন কিন্তু এসেছে, তো সেটাও একটু মনে রাখতে হবে। তার জন্ম হয়েছিল কবে? 1469 সালে। 1469 সালে তার জন্ম হয়। একজন প্রাপ্তবয়স্কের দ্বারা করা অদক্ষ কায়িক কাজের জন্য একটি আর্থিক বছরে প্রতি পরিবারকে কমপক্ষে 100 দিনের নিশ্চিত মজুরি সংস্থান বা মজুরি কর্মসংস্থান প্রদান করা ভারত সরকারের কোনো ফ্ল্যাগশিপ প্রোগ্রামের উদ্দেশ্য ছিল। কোন ফ্ল্যাগশিপ প্রোগ্রাম বা ভারত সরকারের কোন প্রোগ্রামে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 100 দিনের কাজের সুবিধা দেয়া হয়েছিল?
অনেক বড় কোশ্চেন, কিন্তু কোশ্চেনটা সিম্পল কোশ্চেন। সো কোশ্চেনটার যদি আমরা এখান থেকে ভাব বুঝি তাহলে দেখো 100 দিনের কাজ বা 100 দিন কর্মসংস্থানের গ্যারান্টি দেওয়া হয়েছে কোন প্রোগ্রামে, এতটুকুই হচ্ছে প্রশ্ন। কোন প্রোগ্রামে? মনরেগা প্রোগ্রামে, তাই তো? তো এটা কোথায়? এটার ফুল ফর্ম কি? Mahatma Gandhi National Rural Employment Guaranteed Act, National Rural Employment Guaranteed Act, Mahatma Gandhi National Rural Employment Guaranteed Act হিসাবে পরিচিত এটা। এটা পাশ হয়েছিল, পাশ হয় ডিয়ার স্টুডেন্টস কবে জানো? 2005 সালে পাশ হয়েছিল এই রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টিড অ্যাক্টটা। কবে পাশ হয় ডিয়ার স্টুডেন্টস? 2005 সালে পাশ হয়েছিল। গুড, চলো নেক্সট, পরের প্রশ্ন দেখি আমরা। কোন দেশ প্রধানত কমিউনিস্ট মাওবাদী দ্বারা শাসিত হয়? মাওবাদী দ্বারা শাসিত হয়ে থাকেন কোন দেশ? ফার্স্ট সকলে মাও সেতুং, আশিস বলছে স্যার, একদমই মাও সেতুং তার ধারাকে আমরা বলে থাকি বা তার দ্বারা প্রতিষ্ঠিত কমিউনিস্ট মতবাদকে আমরা বলে থাকি মাওবাদী। তো মাওবাদী দ্বারা শাসিত হয়ে থাকে চীন। মাওবাদী দ্বারা কোন দেশ শাসিত হচ্ছে? চীন। চীনের বর্তমান যে সরকার আছে, চীনের যদি আমরা দেখি, চীনের যে বর্তমান প্রধানমন্ত্রী পদে আছেন বা চীনের যে বর্তমান রাষ্ট্রপ্রধান কে তিনি? শি জিনপিং, তাই তো? তিনিও কিন্তু বর্তমানে কমিউনিস্ট পার্টির একজন সদস্য এবং সেখানে কিন্তু মাওবাদী দ্বারা এখনো শাসন চলছে। অলরাইট, নেক্সট হচ্ছে আধুনিক পর্যায় সারণীতে এম মৌলের ইলেকট্রন বিন্যাস হলো 284 হলে মৌলটিকে কোন শ্রেণীতে স্থাপন করা হয়ে থাকে? ধরো একটা মৌল আছে, মৌলটার নাম এখানে বলা হয়নি, মৌলটার নাম হচ্ছে এম। মৌলটার নাম কি? এম। মৌলটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে কি? মৌলটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে ডিয়ার স্টুডেন্টস 2, ডান হচ্ছে 8 এবং 4। ওকে, একটা মৌল আছে, মনে করো এটা একটা মৌল, মৌলটার নাম কি বলা হয়েছে? এম মৌল। এই মৌলটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 2 8 and 4। বাইরের পক্ষে কয়টি থাকছে? 4টি ইলেকট্রন থাকছে।
একদমই পরমাণুর কাছের কক্ষ, এটাকে আমরা কে কক্ষ বলে থাকি। কে কক্ষে সর্বাধিক কিন্তু দুটো ইলেকট্রনই থাকতে পারে, তারপরের কক্ষগুলোতে সর্বাধিক 8টি করে ইলেকট্রন থাকতে পারে। তো কে, এল, এম এই কক্ষগুলোতে কিন্তু আমরা যদি দেখি এইভাবে ইলেকট্রন বিন্যাস আছে। তো সেই মৌলটি কোন শ্রেণীর মৌল হবে? এই মৌলটি অ্যাকচুয়ালি 14 নম্বর শ্রেণীর মৌল হবে। এখানে যে মৌলটির কথা বলা হয়েছে অ্যাকচুয়ালি তোমরা যদি দেখো এরকম ইলেকট্রন বিন্যাস কোন মৌলে আমরা দেখতে পাই জানো? এরকম 2 8 4 এরকম তোমার হচ্ছে ইলেকট্রন বিন্যাস আছে সিলিকনে। সিলিকন একটা মৌল না, সিলিকন মৌলটা ওকে, সিলিকন মৌলের অ্যাকচুয়ালি কথা বলা হয়েছে। এখানে যে মৌলটিকে এখানে বলা হয়েছে বা যে মৌলটিকে এখানে হাইড করা হয়েছে এম বলে, এম বলে এখানে অভিহিত করা হয়েছে, সেই মৌলটা অ্যাকচুয়ালি সিলিকন। ডাইরেক্ট সিলিকন বলা হয়নি, এখানে এম মৌল বলা হয়েছে তোমাকে কনফিউজিং করার জন্য। ওকে, এখানে এম মৌল বলা হয়েছে, তোমাকে হয়তো বলে দিতে পারতো সিলিকন মৌল, আমাদের বুঝে নিতে হবে সিলিকনের ইলেকট্রন বিন্যাস 2 8 4, এটা সিলিকনেরই ইলেকট্রন বিন্যাস। ওকে, সিলিকন এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 14 এবং 14 নম্বর শ্রেণীতে এটা অবস্থিত। নেক্সট হচ্ছে নিচের কোন সূচকটি মানব উন্নয়ন সূচক বা HDI গণনা করতে ব্যবহৃত হয় না? Human development index, human development index বার করতে বা মানব উন্নয়ন সূচক বার করতে কোনটির ব্যবহার করা হয় না? আয়ু বা বয়সের আয়ু, শিক্ষা, মাথাপিছু আয় নাকি সামাজিক বৈষম্য, কোনটির ব্যবহার করা হয় না? HDI প্রকাশ করতে ব্যবহার করা হয় না সামাজিক বৈষম্যকে, সামাজিক বৈষম্যকে, অপশন ডি। দিল্লিতে নির্মিত প্রথম কোন মসজিদটি কুতুব মিনারের কাছে অবস্থিত? দিল্লিতে নির্মিত একটা মসজিদ যেটা কুতুব মিনারের চত্বরে বা কুতুব মিনারের কাছে আছে, মসজিদটি কি? শাহী আতালা মসজিদ, নাখোদা মসজিদ, আদিনা মসজিদ। আচ্ছা, এই মসজিদগুলো কোনটি কোথায় আছে বলো তো দেখি। নাখোদা মসজিদ কোথায় আছে? কলকাতাতে আছে না? কলকাতাতে আছে নাখোদা মসজিদ। আদিনা মসজিদ আমরা কোথায় পাবো? পান্ডুয়াতে, পান্ডুয়া, পশ্চিমবঙ্গের পান্ডুয়াতে আছে আদিনা মসজিদ। দেন হচ্ছে শাহী মসজিদ, এটা উত্তরপ্রদেশে আছে, উত্তরপ্রদেশে অবস্থিত আছে শাহী আতালা মসজিদ। এবং কুয়াতুল ইসলাম মসজিদ বা এটাকে কুব্বাতুল ইসলাম মসজিদও বলা হয়, এটা অবস্থিত আছে কোথায়? কুতুব মিনার চত্বরে। এটার নির্মাতা কে ছিল? এনিবডি জানো? এটার নির্মাতা কে ছিল? নির্মাতা ছিলেন ভারতে সুলতানি যুগের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক যিনি দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি কুওয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেছিলেন। গুড। নেক্সট হচ্ছে ভারতের সংবিধানের 148 অনুচ্ছেদের অধীনে প্রতিষ্ঠিত কোন সাংবিধানিক কর্তৃপক্ষের কেন্দ্রীয় এবং প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলির প্রাপ্তি, প্রাপ্তি মানে এখানে আয়ের কথা বলা হচ্ছে, এখানে আয়, ঠিক আছে, আয় বা প্রাপ্তি, আয় বা প্রাপ্তি এবং ব্যয়ের নিরীক্ষা করার ক্ষমতা রয়েছে। এখানে একটা পদ, একটা সংবিধানের পদ যেটা 148 নম্বর ধারাতে আছে, এটা দিয়েই আমরা উত্তর বার করতে পারি। বাকি অর্থগুলো বা বাকি শব্দগুলো না জানলেও কিন্তু উত্তর করা যায়। কারণ দেখো, ভারতের নিয়ন্ত্রক এবং নিরীক্ষক জেনারেল মানে কি? মানে হচ্ছে ভারতের India's comptroller and auditor general, নিরীক্ষক এবং নিয়ন্ত্রক জেনারেল মিনস হচ্ছে কম্পট্রোলার এন্ড অডিটর জেনারেল, যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি ক্যাগ। ঠিক আছে, এটাকে আমরা কি বলে থাকি? CAG, comptroller and auditor general. তারপরে ভারতের অ্যাডভোকেট জেনারেল, অ্যাডভোকেট জেনারেল, এছাড়া ভারতের অর্থ কমিশন, ফাইন্যান্স কমিশন, এছাড়া অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া। তো এর ভিতরে কোনটি সঠিক উত্তর হবে? অর্থ কমিশন কোথায় আছে? 280 ধারাতে, অ্যাডভোকেট জেনারেল 165 ধারাতে, অ্যাটর্নি জেনারেল 76 নম্বর ধারাতে আমরা পাবো। তো এখানে 148 নম্বর ধারাতে আছে কোনটি? ক্যাগ সম্পর্কে বিধান আছে। ক্যাগের কাজ কি এখানে লিখে দেওয়া আছে। ক্যাগের কাজ হচ্ছে কোনো কর্তৃপক্ষ, বিশেষ করে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারেরও আয় ব্যয়ের নিরীক্ষা করার ক্ষমতা আছে কার? ক্যাগের আছে। কমেন্ট করো সকলে, আমাদের ভারতের বর্তমান ক্যাগ কে? এটা থাকছে তোমাদের আজকের হোমওয়ার্ক। এটা কি দেওয়া থাকছে? এটা আজকে তোমাদের আমি এখানে হোমওয়ার্ক দিয়ে রাখলাম, এটার উত্তর সকলে কমেন্ট করে জানিয়ে যাবে বর্তমানে আমাদের ভারতের ক্যাগ পদে কে আছে। ওকে, আমি আজকের সেশনটা এখানেই শেষ করব, বেশি লম্বা করব না, পরের দিনের ক্লাসে আমি বেশি করে প্রশ্ন উত্তর করব। এখানে আজকে সেশনটি শেষ করি। ভালো থাকবে সকলে, নেক্সট ক্লাস দেখা হচ্ছে, টাটা।